সৌদি আরবে iPhone 17 pro Max এর দাম কত? হ্যাঁ, সেটাই দেখাবো আজকের ভিডিওতে বা সেটাই জানাবো। আপনারা জানেন কয়েকদিন আগে কিন্তু iPhone 17 সিরিজ লঞ্চ হয়েছে, আর এইটা হচ্ছে সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল কালার অরেঞ্জ। আচ্ছা যাই হোক, এইটা হাতে নিলে আমার কাছে বেশ ভালোই লাগলো। তো iPhone 17 pro Max এর প্রাইস কেমন? অনেকে বলে থাকে যে বাংলাদেশের তুলনায় নাকি সৌদি আরবে iPhone 17 pro Max এর দাম অনেকটাই কম। তো এখানে আসলে কতটা কম, আদৌ কি কম কিনা সেটা এক এক করে দেখাবো। এটা হচ্ছে iPhone 17 pro Max, তারপর iPhone 17 Pro, এদিকে দেখতে পারতেছেন আইফোন ইয়ার। ইয়েস, এইটা আইফোনের সবচাইতে পাতলা ফোন বা থিনেস্ট ফোন ইয়ার বলা যায়। এই পর্যন্ত হোয়াইট কালারের এই ফোনটা ধরে বেশ পাতলাই লাগলো এবং প্রিমিয়ামই লাগতেছিল। বাট ভাই এইটার জন্য না আসলে অ্যাকচুয়াল ওয়েটটা বুঝতে পারতেছিলাম না। ক্যামেরার মডিউলটা বা ডিজাইনটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লাগে অবশ্যই চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন। তো এইটার প্রাইস কত সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এখানে হোয়াইট কালার ব্ল্যাক কালার পাশাপাশি আছে। তবে এইবার আমার কাছে যেই জিনিসটা সবচেয়ে দৃষ্টিকটু মনে হয়েছে সেটা হচ্ছে 16 থেকে 17-এর ভাই আপগ্রেডেশন। এটা হচ্ছে 16 আর পাশেটা হচ্ছে 17। এইটা এখন দেখলাম কি ভাই, iPhone 17 এবং 16-এ যখন আমি ডিসপ্লেটা কম্পেয়ার করতেছিলাম, দেখলাম ভাই 16-এর চিন ভেজেলগুলো এত পরিমাণ মোটা যেটা দেখতে না ভাই অনেকটাই দৃষ্টিকটু লাগছে। তো পাশাপাশি আপনাদেরকে দেখাই, দেখেন iPhone 17-এর কতটুকু সিমেট্রিক্যাল ভাইব লাগছে, চারদিকের চিন ভেজেলগুলো কত পরিমাণ ন্যারো। আর iPhone 17-এ কিন্তু প্রথমবারের মতো তারা নন প্রো মডেলে প্রমোশন ডিসপ্লে ইউজ করছে, যার ফলে একদম ওই যে 120 হার্জের ফিলটাও কিন্তু পাওয়া যায়। এটা হচ্ছে পার্পল কালার, তবে একটু হোয়াইট হোয়াইট ভাব লাগতেছে ক্যামেরাতে, আসলে অ্যাকচুয়াল কালারটা ধরতেছে না। আর এইটা হচ্ছে একদম ডিপ ব্লু বলা যায়। তো এই হচ্ছে মূলত আইফোনের মোটামুটি সিরিজগুলো আপনাদেরকে যতটুকু দেখালাম। আচ্ছা, প্রথমে তাহলে iPhone 17 pro Max দিয়ে শুরু করতেছি। যদি এইটাকে আমরা সৌদি রিয়াল অনুযায়ী বলি, এটার প্রাইস হচ্ছে সৌদি রিয়ালে 5700 রিয়াল। তাহলে এটাকে যদি আমরা 32 দিয়ে গুণ দিই তাহলে বাংলাদেশি টাকায় আসতেছে 1,82,000 টাকা। তো অবশ্যই 1,82,000 টাকা হলে কিন্তু আপনি এইটা এখন সৌদি আরব থেকে পারচেস করতে পারবেন। তবে সৌদি আরব একটা বিশেষ সুবিধা কি জানেন, আপনি কিন্তু 4 মাসের কিস্তিতে এই ফোনগুলো কিনতে পারবেন, যেটা আমার কাছে বেশ ভালোই লাগে। মানে আপনি একটা কিস্তি দিলে মানে 1,82,000 টাকার এক ভাগের টাকা যদি দিতে পারেন, তাহলে আপনি ইনস্ট্যান্ট এখনই কিন্তু এখান থেকে এই iPhone 17 pro Max নিয়ে যেতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। তারপর মাস টু মাস আপনাকে 4 ধাপে পরবর্তী টাকাগুলো দিতে হবে, এখানে কিন্তু কোনো সুদের কোনো হস্তক্ষেপ নাই বা ওইরকম কোনো ইন্টারেস্ট নাই। আচ্ছা, তারপর যদি iPhone 17 প্রোর কথা বলি, iPhone 17 pro price হচ্ছে যেটা 12 GB RAM 256 GB storage, ওইটার প্রাইস 5750 টাকা। দেখেন iPhone 17 pro Max এর দাম হচ্ছে 5700 টাকা, বাট প্রোর দাম কিন্তু কম হওয়ার কথা, বাট এখানে এটার দাম হচ্ছে আরও 50 টাকা বেশি। কারণটা কি? কারণ হচ্ছে ভাই কালারের। আপনারা জানেন যে অরেঞ্জ কালারটা এবার বললাম সবচেয়ে কন্ট্রোভার্সিয়ালের শিকার হয়েছে কালারটার জন্য। তো তার জন্য আসলে এই প্রাইস অনুযায়ী আপনি ম্যাক্সের কালারটার অনুযায়ী ওটার প্রাইসটা একটু কমে পাবেন, বাট প্রোটা যদি ব্লু কালার নেন তাহলে এটার প্রাইস কিন্তু আপনার প্রো ম্যাক্সের চাইতেও বেশি গুনতে হবে। তো এটার প্রাইস বাংলাদেশি টাকা অনুযায়ী আসতেছে 88,000 টাকা। আইফোন ইয়ারের কথা যদি বলি, এটা প্রায় সৌদি আরব রিয়াল অনুযায়ী 5200 রিয়াল। তাহলে যদি এটা বাংলা টাকায় কনভার্ট করি তাহলে দাঁড়াচ্ছে 1,68,000 বা 1,64,000 টাকার আশেপাশে। আর যদি সর্বশেষ আইফোন